প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমাইয়া। সুমাইয়ার বিয়ে শাদী হয়নি, সুমাইয়া গ্রামেই থাকে। সুমাইয়ার দেখতে শুনতে লম্বা চূড়া ভালোই, কিন্তু টাকার জন্য তার বিয়ে হচ্ছে না। তার মধ্যে সুমাইয়ার মা অসুস্থ, সুমাইয়ার বাবা নেই, সুমাইয়ার ছোট একটা ভাই আছে। তো সুমাইয়া পারছে না আর কি কারো কাছে হাত পাততে, কারণ সুমাইয়ার নাকি খুব লজ্জা লাগে, না খেয়ে থাকবে তারপর কারো কাছে হাত পাতবে না। তো সুমাইয়ার এখন একটি কথা, আমি কারো কাছে হাত পাততে আসি নাই, আমি এসেছি ভালো একটা মানুষের আশায়, যে মানুষটি সারা জীবন তার পাশে থাকবে, সুখ দুঃখ ভাগ করে নিবে। তেমন একটা মানুষ পেলে সুমাইয়ার আর কোনো চাওয়া পাওয়া নাই। সেই মানুষ যদি বিবাহিত হয় তারপরও কোনো আপত্তি নাই, যদি বয়স বেশি হয় সেটা তো তার কোনো সমস্যা নেই, যদি সারা জীবন তার পাশে থাকতে পারে ছায়ার মতো, সুমাইয়া তেমন একটা মানুষ খুঁজছে। সুমাইয়ার বিয়ে শাদী হয়নি। তো সুমাইয়ার একটি কথা, যদি কোনো বিবাহিত পুরুষও আমার পাশে থাকতে চায় আমার কোনো আপত্তি নেই, কারণ ইয়াং ছেলেরা শুধু আকর্ষণে দেখায় কিন্তু দায়িত্ব নিতে চায় না। তো যদি কোনো বয়স্ক পুরুষও পায় এই মুহূর্তে তার কোনো আপত্তি নেই, কারণ সুমাইয়ার অনেক পড়াশোনার ইচ্ছা ছিল, পড়াশোনা তো করতেই পারেনি, তার মধ্যে এখন যে তিন বেলা খেয়ে দিয়ে বেঁচে থাকবে সেই অবস্থাও নাই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।